আসসালামু আলাইকুম। সাদিক লাইফ স্টোরি থেকে আমরা আবারও রাত্রে প্রায় এখন চারটা বাজে, তিনটা চারটা বাজে, আবার অসহায়দের কাছে আমরা ফিরে এসেছি ঈদ সামগ্রী নিয়ে। আর আপনারা তো পরিস্থিতি দেখতে আছেন, বাচ্চারা এই নিচে থাকে, তাদের মা বাবা এবং তারাও নিচে থাকে, এই যে পলিটিং বিষয়ে নিচে থাকে। মানে এই পরিবারটা হলো বাবা কাজকর্ম করে ঠিকই, কিন্তু এতটা টাকা উপার্জন করতে পারে না। এই সারাদিন একটা ছোট্ট একটা রিক্সা মানে চালা, কিন্তু রিক্সা চালা যে একটা ঘরের সংসার, এই এতগুলা বাচ্চা, তোমাদের ভাই ভাই বোন কজন?
চারজন।
চারজন। এই চারজন বাচ্চা পড়াশোনা সব কিছু মিলে মানে এতটুক এই আগাইতে পারতেছে না। দর্শক, আজকে আমরা ঈদের সামগ্রী নিয়ে তাদের কাছে আমরা হাজির। সকালে পরেই তো ঈদ, ঠিক আছে? ঈদের জন্য কোনো কেনাকাটা করেছো?
জি না।
কেনাকাটা করেছো? মেহেদি কে দিছে তোমাকে হাতে যে দিলা?
বড় মানুষ কাকি দিছে একটা।
ও, বড় আম্মা দিছে আর কাকি দিছে একটা, না? ও, ঈদের কি বাজার করছো?
না।
ও ও দেখেন দর্শক, আগামীকালকে ঈদ, আর এখন পর্যন্ত তারা কোনো বাজার সদাই করছে না। তোমার আব্বু কোথায়?
আব্বা বাজার গাড়ি চালাইতেছে মনে হলে
কি করে বাজারে? ও এতক্ষণ রাত চারটা বাজে এখনো গাড়ি চালাইতেছে? কি গাড়ি চালা?
রিক্সা।
ও রিক্সা চালাইতেছে। দর্শক, তার বাবা এখনো রাত পর্যন্ত চারটা বাজে এখনো বাসায় আসে নাই। এটা ঈদের উপলক্ষে একটু রাত বেশি করতেছে, ঈদের ছাড়া হইলে তো আরো আগে আসতো। এখনো সেই সন্তানের জন্য, পরিবারের জন্য এখনো সেই লোকটা ঘর থেকে বের হইয়া সকালে বের হয়েছিল, এখনো পর্যন্ত বাসায় আসে নাই। প্রায় চব্বিশ ঘন্টার মতো হয়ে যাইতেছে, এখনো বাসায় আসে নাই, কোনো ঘুম নাই। কিসের জন্য দর্শক? দুটা টাকা উপার্জন করার জন্য। আজকে আমরা অসহায়দের কাছে আমরা কিছু এই ঈদের সামগ্রী তুলে দিব তোমাদের জন্য। আমরা সাদিক লাইফ স্টোরির পক্ষ থেকে এই আধা কেজি চিনি, বুঝছো? এই যে আধা কেজি চিনি, তারপরে হচ্ছে একটা দুধের প্যাকেট ধরো, তারপরে দুইটা সাবান, তারপরে আধা কেজি সেমাই ভালো মানের, হ্যাঁ, তারপরে একটা প্রেসের একটা এই সয়াবিন তেল, প্রেসের তেল একটা, হ্যাঁ ডানাতে ধরো, তারপরে হচ্ছে একটা মশলা, তারপর কিশমিশ দর্শক, আর তারপর হইছে এই রসুন আদা, তারপর হইছে পেঁয়াজ, হ্যাঁ, তারপর হইছে আলু, হ্যাঁ, তারপর হইছে হ্যাঁ তারপরে হচ্ছে লবণ, আর এই যে একটা মুরগি, ঠিক আছে? হ্যাঁ বুঝছি। এই সম্পূর্ণ আমরা বাজারটা সাদিক লাইফ স্টোরির পক্ষ থেকে আমরা তাদেরকে বাজারটা আমরা দিয়েছি। এরকম অসহায়দেরকে সারা রাত এবং সকাল থেকে আমাদের সাথে অনেক ভাই ভাই বড় ভাইরা এই কাজ করতেছে। প্রায় তিন দিন চার দিন ধরে আমরা এই বিষয় নিয়ে কাজ করতেছি, আমাদের কোনো ঘুম নাই। প্রায় এটার প্যাকেটিং করা, সকাল থেকে বের হয়েছিলাম, সারাদিন বিতরণ করতেছি। এখন পর্যন্ত, এখন বাজে রাত চারটা, কিছুক্ষণ পরে ফজরে আজান দিবে, এখন পর্যন্ত আরও পরিবার বাকি আছে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর তোমরা এগুলা যে পাইছো কতটুকু খুশি?
অনেক খুশি,
এই যে ঈদ ঈদের বাজার পাইলা কেমন খুশি?
অত মেলা খুশি,
তুমি যে পাইলা কেমন খুশি?
মেলা খুশি।
তোমরা বলি নিচে থাকো, ও বাদে পিঁপড়া টিপড়া ধরে, তেলচুরা ধরে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
দর্শক, তাদের কোনো কাঠ নাই, সফি নাই, কিন্তু নিচে থাকে, তারা পিঁপড়া আক্রমণ, এই পিঁপড়া আক্রমণ করে, তেলচুর আক্রমণ করে। আর এই তাদের জন্য আমরা এই ঈদের সামগ্রীটি তাদের হাতে তুলে দিয়েছি। তোমরা অনেক খুশি না?
জি।
তুমি কোথায় পড়ো?
এই হ্যাঁ।
মাদ্রাসায়? ও মাদ্রাসায় পড়ো, তুমি স্কুলে পড়ো না?
জি।
স্কুলে পড়ো। হ্যাঁ দর্শক, এই সবাই ওদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই সাদিক লাইফ স্টোরি থেকে সাথে, এই সাদিক লাইফ স্টোরির সাথে অনেক এই চাকরিজীবী এবং এই প্রবাসী ভাইয়েরা, এই অনেক ভাইয়েরা রয়েছে, আপনারাও থাকবেন। আর এরকম অসহায়দের পাশে সবসময় সাদিক লাইফ স্টোরি থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।